ঘরে বসে হ্যান্ডপেইন্টিং নিয়ে কাজ করে স্বাবলম্বী হতে চাচ্ছেন অথবা নিজের খরচটা নিজেই চালাতে চাচ্ছেন এমন অনেক আপুরাই আছেন, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। আমিও যেহেতু অনেকদিন ধরে হ্যান্ডপেইন্টিং নিয়ে কাজ করছি, তাই নিজের কিছু এক্সপেরিয়েন্স থেকে আপনাদের সাথে এই বিষয়ে একটু আলোচনা করব। করছি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আর আজকে কিন্তু আমি খুবই কিউট একটা দশ থেকে বারো বছরের মেয়েদের টপসে ডিজাইন করছি বা পেন্টিং করছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিবেন। তো টপসের একদম নিচের দিকেই পেন্টিংটা করা হবে। ড্রেসটা যেহেতু অলরেডি খুব সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করে মেক করা হয়েছে, তাই পেন্টিংটা একটু সিম্পলভাবেই করা হবে। আপনারা পেন্টিংটা দেখতে থাকেন। আর এখন আমি আপনাদের সাথে মূল যে টপিকটা সেটা নিয়ে একটু কথা বলবো। আশা করছি আপনারা উপকৃত হবেন। যেসব আপুরা হ্যান্ডপেইন্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং স্বাবলম্বী হতে চাচ্ছেন বা হ্যান্ড পেন্টিংয়ের মাধ্যমে নিজের জন্য কিছু একটা করতে চাচ্ছেন, তারা অবশ্যই করতে পারেন। হ্যান্ডপেইন্টিং নিয়ে অনেক আপুরাই কাজ করছে, আপনারাও কিন্তু চাইলে করতে পারেন। এই জন্য আপনারা প্রথমত খুব ভালোভাবে হ্যান্ড পেন্টিংটা শিখে নেবেন এবং হ্যান্ড পেন্টিংয়ের যত খুঁটিনাটি বিষয় আছে সব কিছু আপনারা জেনে নেবেন। তো আপনারা একটা জিনিস নিয়ে কাজ করতে যাচ্ছেন সেটা সম্পর্কে অবশ্যই আপনাদেরকে ধারণা নিয়েই এগিয়ে যেতে হবে। প্রথম দিকে আপনাদের হয়তো বা এত বাজেট থাকবে না, অল্প কিছু বাজেটের মধ্যেই শুরু করবেন। তারা একদম মূল যে উপকরণগুলো, যেমন অল্প কিছু কালার, তারপর ব্রাশ, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। পরে এই যে কাপড়ে আটকানোর ফ্রেম, এই কয়েকটা জিনিস নিয়েই শুরু করে দিতে পারেন। তারপরে কিছু গজ কাপড় কিনে নেবেন, খুবই কয়েকটা কালারের, খুবই অল্প পরিমাণের গজ কাপড় কিনে নেবেন, সেগুলোতেই আপনি কাজ করা শুরু করে দিবেন। যেমন আপনি চাইলেই ওয়ান পিস, তারপরে ছোট ছোট করে বেবি ড্রেস, এগুলো তৈরি করে করে নিজের মতো করে কিছু ডিজাইন করবেন। তারপরে সেই কাজগুলো আপনি নিজের কাছেই রাখবেন, করে আপনার কাজের প্র্যাকটিসটাও হয়ে যাবে আর আপনার কিছু কালেকশনও বেড়ে যাবে। এগুলোই কিন্তু আপনি আপনার আশেপাশে যে পরিচিত মানুষ আছে, যেমন আপনার খুব কাছের ফ্রেন্ড অথবা আপনার আশেপাশে যেই পরিচিত মানুষরা আছে, তাদেরকে কিন্তু আপনার কাজগুলো দেখাতে পারেন। দেখা যাবে একসময় তারাই কিন্তু আপনার কাস্টমার হবে। যদি আপনার কাজটা তাদের কাছে ভালো লেগে থাকে, তারা অবশ্যই আপনার কাছ থেকেই কিনবে। আবার তার কাছ থেকেই আপনার কাজটা দেখে হয়তো বা আরও দুইজন কিনবে। এভাবেই কিন্তু আস্তে আস্তে আপনার অর্ডারটাও বেড়ে যাবে, কাজের পরিমাণও বেড়ে যাবে। আরেকটা কথা, একদম প্রথম দিকে যে কাজগুলো আপনারা করবেন সেটা সেল হতেই হবে এমন কোনো কথা নাই। একটা শক্ত মনোবল নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। দিকে কাজের দিকে ফোকাস করবেন, একসময় দেখবেন আপনাদের সেলটা অনেক বেড়ে গিয়েছে, আপনার কাজটাও কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে।
এছাড়া শুধু হ্যান্ড পেইন্টেড পোশাক এমন না, আপনি হ্যান্ড পেইন্টেড বিভিন্ন ছোট ছোট আইটেমগুলোও কিন্তু আপনার বিজনেসে অ্যাড করতে পারেন। হ্যান্ড পেইন্টেড জুয়েলারি অথবা কাঠের আয়না, তারপরে ঘর সাজানোর বিভিন্ন আইটেম আছে হ্যান্ড পেইন্টেড, সেগুলো কিন্তু আপনি রাখতে পারেন। এখন তো সবাই অনলাইনে অনেক অ্যাক্টিভ, আপনি কিন্তু একটা ফেসবুক পেজও খুলে রাখবেন। প্রথম দিকে আপনি পোস্ট করেই যেতে থাকবেন, দেখা যাবে সেখান থেকেও আপনার কিন্তু অর্ডার আসতে শুরু করবে। হ্যান্ড পেইন্টিংই হোক অথবা অন্য যে কোনো কাজই হোক, সেটা আপনি শুরু করেই কিন্তু সাকসেস হতে পারবেন না। এই জন্য আপনার কঠোর পরিশ্রম করেই যেতে হবে। আপনার অনেক ধৈর্য নিয়ে মনোবল শক্ত রেখে এগিয়ে যেতে হবে। আসলে ঘরে বসেই স্বাবলম্বী হওয়া বা ঘরে বসেই একটা কাজ খুব সহজভাবে করা, আবার সেটা থেকে আয় করা কিন্তু এতটাও ইজি না। তবে হ্যাঁ, প্রথম দিকে যদি আপনি একদম শক্ত মনোবল নিয়ে এগিয়ে যেতে থাকেন ধৈর্য ধরে, তারপরে একদিন কিন্তু অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। কিন্তু এটা আপনার জন্য অবশ্যই সহজ হয়ে যাবে। আর হ্যাঁ, আপনার যে কোনো জিনিস নিয়ে কাজ করতে গেলে বা বিজনেস করতে গেলে সেটার জন্য সেলটা যেমন গুরুত্বপূর্ণ, আর এই সেলের জন্য কিন্তু পরিচিতিটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্যই প্রথম অবস্থাতে কাজের প্রতি যেমন গুরুত্ব দিতে হবে, তার পাশাপাশি কিন্তু নিজের কাজটা অন্যের কাছে পরিচিত করার জন্য বা জানানোর যে বিষয়টা সেটার দিকেও গুরুত্ব দিতে হবে। একবার যদি আপনি আপনার কাজটা নিয়ে সবার কাছে পরিচিতি লাভ করে ফেলেন, তাহলেই কিন্তু আপনি আস্তে আস্তে সাকসেসের দিকে এগিয়ে যেতে থাকবেন। করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই যে কিউট এই টপসটাও একদম রেডি হয়ে গিয়েছে, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।